ডাকসুর আটাশ পদে কারা কোনটিতে জয়ী? ফল ঘোষণার সময় সিনেট ভবনে উল্লসিত ছাত্রশিবিরের সাদিক কায়েম, এস এম ফরহাদ ও মোহাম্মদ মহিউদ্দিন খান বাঁ থেকে। তারা ভিপি, জিএস ও এজিএস পদে নির্বাচিত হয়েছেন আজ বুধবার সকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ে। ডাকসুর বারোটি সম্পাদকীয় পদের মধ্যে নয়টিতে ছাত্রশিবির সমর্থিত প্যানেলের প্রার্থীরা জয়ী হয়েছেন। বাকি তিনটি পদে স্বতন্ত্র প্রার্থীরা জয়ী হয়েছেন। সহসভাপতি ভিপি, সাধারণ সম্পাদক জিএস ও সহ সাধারণ সম্পাদক সহ এজিএস। ডাকসুতে পদ আছে আটাশটি, এর মধ্যে সদস্য পদ তেরোটি। ডাকসুতে কোন পদে কারা জয়ী হলেন দেখে নেওয়া যাক এক নজরে। Please subscribe and click bell icon to get more update. Dhaka বিশ্ববিদ্যালয় সিনেট ভবন থেকে চূড়ান্ত ফলাফল ঘোষণা চলছে। যেসব পদে ছাত্রশিবির সমর্থিত প্যানেলের প্রার্থীরা জয়ী: সহসভাপতি ভিপি আবু সাদিক কায়েম, সাধারণ সম্পাদক জিএস এস এম ফরহাদ, সহ সাধারণ সম্পাদক এজিএস মোহাম্মদ মহিউদ্দিন খান, মুক্তিযুদ্ধ ও গণতান্ত্রিক আন্দোলন সম্পাদক ফাতেমা তাসনিম জুমা, বিজ্ঞান ও প্রযুক্তি সম্পাদক Iqbal Haider, common room, reading room, cafeteria সম্পাদক উম্মে সালমা, আন্তর্জাতিক সম্পাদক জসিমউদ্দিন খান, ক্রীড়া সম্পাদক আরমান হোসেন, ছাত্র পরিবহন সম্পাদক আসিফ আবদুল্লাহ, ক্যারিয়ার ডেভেলপমেন্ট সম্পাদক মাজহারুল ইসলাম, স্বাস্থ্য ও পরিবেশ সম্পাদক এম এম আল মিনহাজ, মানবাধিকার ও আইন বিষয়ক সম্পাদক মোহাম্মদ জাকারিয়া। যেসব পদে স্বতন্ত্র প্যানেলের প্রার্থীরা জয়ী: সাহিত্য ও সাংস্কৃতিক সম্পাদক মুসাদ্দিক আলী ইবনে মোহাম্মদ, গবেষণা ও প্রকাশনা সম্পাদক সানজিদা আহমেদ তন্নী, সমাজসেবা সম্পাদক Jubair Bin Nesari. Please subscribe and click bell icon to get more update. সদস্য পদে জয়ী কারা? ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে সদস্য পদ রয়েছে তেরোটি। এর মধ্যে এগারোটিতে জয়ী হয়েছে ইসলামী ছাত্রশিবির সমর্থিত প্যানেলের সদস্যরা। একটিতে জয়ী হয়েছেন স্বতন্ত্র প্রার্থী, অন্যটিতে জয়ী বাম সমর্থিত প্রার্থী। ছাত্র শিবিরের প্যানেল থেকে জয়ী হলেন সাবিকুন নাহার তামান্না, সর্বমিত্র চাকমা, আফসানা আক্তার, রায়হান উদ্দিন, তাজিনুর রহমান, ইমরান হোসাইন, মিফতাহুল হোসাইন আল মারুফ, মোহাম্মদ রাইসুল ইসলাম, শাহিনুর রহমান, আনাস ইবনে মুনির, মোহাম্মদ বেলাল হোসেন তপু। বামপন্থী প্যানেল থেকে জয়ী হেমা চাকমা, সাত বামপন্থী সংগঠনের প্যানেল প্রতিরোধ পর্ষদ। স্বতন্ত্র প্রার্থী জয়ী উম্মা উসওয়াতুন রাফিয়া স্বতন্ত্র। Please subscribe and click bell icon to get more update.